আমার খাজা বাবার দরবার থেকে দুটি আদেশ আসলেন। আদেশ কি? দুটি। মাদারজাত আউলিয়া, যারা মাতৃগর্ভ থেকেই, শুধু মাতৃগর্ভ থেকেই না, এই পৃথিবীর সূচনা থেকেই যারা অলি হয়ে আসছে। আমার যুবকদের কি হলো? একটু আসতে বাবা। এই দুইজনের জীবনই ধরে আমি এবং খাদিজাকে বলতে বলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি জানি কি, আমি শিখেছি কি, আমি গাইব কি, আর আমি বলবো কি। এক জীবনে আপনাদের এত ভালোবাসা পেয়েছি, আপনাদের চরণের ধুলা আমি নিতে পেরেছি, এটা আমার জন্য অনেক পাওয়া।
আল্লাহ,
যা চাওয়া না ছিল তার থেকে অনেক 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 বেশি পাওয়া হয়ে গেছে। খাদিজা ভান্ডারী একটা কথা ধরে বললেন যে মানুষের প্রশংসা করতে মন লাগে, এই কথাটা আম্মা জান আপনি ঠিকই বলছেন।
হ্যাঁ
কারণ আমাদের তো এখন মুখে মুখে শেখ ফরিদ তার বগলতলাই, একটা হইলে খোলসা আর একটা হইলো ভরসা।
হ্যাঁ, ঠিক ঠিক।
খোলসাটা একরকম, কিন্তু ভরসার জায়গাটা ভরসা থাকে না।
না,
খুব একেবারে হামসে তুমসে পেয়ার হ্যায় পেয়ার হ্যায় পেয়ার হ্যায়, মানে যখন আপনার সামনে আমি আসলাম আপনার সব দিয়া দিলাম, কিন্তু একটু পরেই তো বোঝা যায় যে ভালোবাসাটা যে কোন জায়গায় যায়, এটা কি।
আয় হায়, মার্ডার হে, মার্ডার হে, মার্ডার হে। এই
এরকম আমরা বলতে পারি অভিনয় মঞ্চে আসছি, একটা টিকিট দিয়ে পাঠাইছে আমার মাওলা, এই রঙ্গমঞ্চে অভিনয় করতে হবে। একটা গান শুনছেন না ফোক সম্রাজ্ঞী বেগম মমতাজ ম্যাডামের মুখে, রিটার্ন টিকিট হাতে লইয়া আইসাছি এই দুনিয়ায়, টাইম হইলে যাইতে হবে, যাওয়া ছাড়া।
নাই উপায়।
18,000 মাখলুকাতের শ্রেষ্ঠত্ব দিয়ে আমি নিয়ে আসলাম, কিন্তু কতটুকু সেই শ্রেষ্ঠত্ব রাখতে পারলাম।
আরে এটি তো বড়
একটা হইছে মানফুস, আর একটা হইছে মানহুস, আর একটা হইল মানুষ। কবি বলেছেন হাত পা নিয়ে জন্ম নিলেই মানুষ কয় না তারে, মানুষ হইতে কয়জন পারে।
পারে।
মানুষের একটা সুরত নিয়ে আইসা একটা নাম খুলা বইছি মানুষ, কিন্তু আসলে আমার মধ্যে যে পশুত্ব আছে, এই পশুত্বকে আমি ঢেকে রাখার জন্য আমার কিন্তু বেশি বেশি দেখেন আমি সাদা করি, এটা আপনারা খেয়াল করছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ
আমার মনে হয় মহিলা শিল্পীদের মধ্যে এই বাউল জগতে মনে হয় আমি সাদা শাড়িটা পরা শুরু করছি। আমার এটা মনে হয়, এটা আমার ভুলও হতে পারে, কারণ আমার কাছে মনে হয় যে এই সাদাটা পরলে ভিতরটা অনেক নরম থাকে।
হ্যাঁ,
আর সবচাইতে বড় কথা, আমার ভিতরে তো কাদা ভরা, ময়লা ভরা, আমি এটা ঢাকি কি দিয়া?
আরে
এটা ঢাকার মতো একটা জিনিসই খুঁজে পাইছি, সেটা হইলো এই সাদা কাপড়টা। ভিতরে যে ময়লা ভরা আমার মধ্যে, এইটা ঢাকার জন্য, এটা বোঝানোর জন্য শুধুমাত্র এই সাদা কাপড়টা আমি ক্যারি করেছি।
আরে
ভুল বেয়া তুমি ক্ষমা করে দিয়েন মাগো, আসলেই আপনি প্রশংসার দাবিদার, কারণ গুণ এমন একটা বিষয়, এটা বিকশিত হবেই।
হ্যাঁ হ্যাঁ,
গুণী মানুষের কদর করতে হয়, নাইলে সে মানুষ না। একজন গুণী মানুষকে কদর যদি কেউ না করতে পারে, সে কোনো মানুষ না। গুণের গুণীকে সবসময় কদর করতেই হবে। যেখানে গুণী আপনি, আপনার মধ্যে গুণ আছে, এটা আপনি নর্দমার মধ্যে যদিও ডুবে থাকেন, অনন্ত বছর যদি আপনাকে ঢেকেও রাখা হয়, তারপরেও একদিন না একদিন আপনার মাওলা আপনার মধ্যে যেই গুণ দিয়েছে এটা বিকশিত হবেই।
এই ঠিক।
আসলে মুখে মুখে বললাম মা গো, ভিতরটা তো ভালো না। যে আপনি যার জন্য যাকে ডাকেন, যেই নাম আপনি নিয়ে আপনার নামের পাশে নিয়ে বহন করছেন, আমি তার কাছে বললাম, সেজন্য আপনারা জানে মালে ভালো রাখে।
রাখে
একটা গান গাই এবার। কর্তৃপক্ষ কয় আপনারা জীবনী নিয়ে গান করবেন, আমার এই এক রাতে আমি কি জীবনী বলবো? এরকম আমার এই জন্মটা চলে গেলেও তো আমার বড় পীরের পটা আমি ওজন করতে পারবো না।
না।
তারপরে বলতে বলেছেন ভুল বেয়াদবি আল্লাহর হস্তে মাফ করে দিন, জানি কি বলবো কি শিখেছি কি আর আপনাদেরকে শোনাবো কি। অনেক ভুল বেয়াদবি আমার মধ্যে আছে সন্তান মনে করে, কারণ আমার বাড়িটা শরীয়তপুর ডিস্ট্রিক্ট, থানা হচ্ছে পালং, গ্রাম হচ্ছে চিকন্দি, আমার পোস্ট অফিস হচ্ছে শোলপাড়া, আমি আকন বাড়ির সন্তান, আমি এই মাটি থেকেই আসা।
হ্যাঁ হ্যাঁ
আপনারা আমাকে ভালোবাসেন, আপনাদের সন্তান মনে করে, কারো ছোট বোন মনে করে যাই আবল তাবল বলি আল্লাহর হস্তে ক্ষমা করে দিয়েন। তবে বয়াতির মাইয়া বয়াতি তো মাথার ভিতরে পুরাটাই মগজ ভরা, শিরা মজ্জা মুজ্জা কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ
কর্তৃপক্ষ কয় কেউ মুখে কোনো প্রশ্ন করবেন না, জীবনী থেকে একটা করে গান গাইবেন। এবার বয়াতির মাইয়া তো ইটটা খারাপ পাল্লা লাগাই দিছে, প্রশ্ন তো একটা, একটার পরে দুইটা, ওই দিকটা আবার ইউটিউবার কয় আর দুইটা করে করেন, হ্যাঁ গলিকা খুব সুবিধা হয়, দুইটা করে বুঝছেন না, প্রশ্নটা হইলেই তাকে একটা পালা কমপ্লিট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ইংলিশ ভালো হয়।
আর কর্তৃপক্ষ কিন্তু বলছে একটাও বলতে মানা, তারপর আমার মায় তো দুই তিনটা কইরা হইছে। আরে পোলাপানে কান্দে উঠবো, গাড়ি উঠবো, কোলে উঠবো, আবার নামবো, তাই না? মা হইলে তো মা।
হ্যাঁ
ওরে প্রথমবারে দুইটি কথা করলো জিজ্ঞাসন, আমি ভুলি নাই ভুলি নাই কথা করিব পূরণ। আজকে অল্প করে বলবো কথা,
বড় অল্প করে বলবো কথা,
আজকে সুরে সুরে বলবো কথা, কোনো কথা হবে না রে বড়।
হো হো মনে রে বড় ভাবলা গাইল আমার মনে, বড় ভাবলা গাইল আমার মনে রে বড় পীর, ভাবলা গাইল আমার মনে রে বড় ভাবলা গাইয়া দিল মনে।
শোনেন শোনেন বাবলি সরকার, সরকার দেওয়ান খান, আপনারও কাছে প্রশ্ন আপনি শুইনা যান। আমার বড় পীরের জীবনী হইতে কথা ধরে প্রথমবারে কয়েকটি প্রশ্ন গেছে করে, কয় বলেন বলেন মা জননী আউলিয়া সর্দারে, গর্ভে আসিল মায়ের কত বছর ধরে? 85 80 বলে আমার মা জননী, দেখেছি দেখেছি দলিল বলবো তার কাহিনী। 59 বছরে গেল গর্ভে প্রবেশ করে, সৈয়দে সিতুনা নাম মা জননী ধরে। 60-এর জননী গেল গেল যে হইয়া, যখন গর্ভে ঢুকিল বড় পীরে আউলিয়া, আমার বড় পীরে মা জননীর গর্ভের মধ্যে ছিল। হঠাৎ কইরা মা জননী ভয় পাইয়া গেল। তুমি জানা থাকলে খুলে বলো,
বড় জানা থাকলে খুলে বলো,
জানা থাকলে দলিল খুলে বলো, আমি রে বড় ভাব লাগাইয়া গেল মনে রে বড় ভাব লাগাইলো আমার মনে।
এই সব টাকা দেন, সব টাকা দেন, ব্যাগটা খুলে দেন। বড় ভাবলা গাইল আমার মনে রে বড় ভাবলা গাইয়া দিল মনে রে বড় ভাবলা গাইল আমার মনে।
এত টাকা রাহি কই আমি?
আহারে ব্যাগটা থুয়াইছি, ব্যাগটা।
বড় পীর পীর আমার কাদের জিলানি, আউলিয়া কুলের শিরোমণি। আমার বড় পীরের নাই রে কোনো নাই রে জবাব নাই, আমার খাজা বাবারও কোনো তুলনা যে নাই। জীবন দশায় যাহা করে কেরামতি বলে, মাতৃগর্ভ থেকে একদিন উধাও গেল হয়ে। বাঘ একটা আইসা ছিল দরজারও ঠাই, ইজ্জত হরণ করবে আমি দলিলেতে পাই। মুহূর্তের মধ্যে থেকে গর্ভে বাহির হইয়া বাঘ তার ঘাড়ের মধ্যে কয়েক আছাড় দিয়া গেল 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 সেইখানে শেষ করিয়া। মা জননী ভয় পাইল কেমন গেল হইয়া, আমার গর্ভেরও সন্তান গেছে কোথায় চলিয়া। আবার মুহূর্তের মধ্যে আইসে আইসে ফিরিয়া, ও উধায় হইছিল ভয়ও পাইছিল,
কোথায় হয়েছিল ভয় পাইছিল,
বড় পীর উদয় হয়েছিল মায় ভয়ও পাইছিল। দেখি দলিলটাই আমি ধরে রে বড় ভাব লাগাইল আমার মনে রে।
গাইল আমার মনে বড় ভাবলা গাইল আমার মনে রে, বড় ভাবলা গাইয়া দিল মনে রে, বড় ভাবলা গাইয়া দিল মনে।
তারপরে তো দুনিয়ায় আসিল যখনে মা জননী খুশি হইল হইল যে অন্তরে। জন্ম নিয়া দুগ্ধ খায় নাই আমার বড় পীরে, রোজা রাখলেন রাখলো আমি দেখলাম দলিল ধরে। ওইখানেতে মা জননী খুশি গেছে হইয়া, আমার বড় পীরে কি দেখলে খুশি থাকতো রইয়া, দুগ্ধ দেখা খুশি থাকতো আপনার কাছে বলি। এই পর্যন্ত জবাব দিলাম আপনারও কাহিনী। এবার দলিল খুইলা রেডি থাকে,
ওরা দলিল খুইলা রেডি থাকে না পা
দলিল খুইলা রেডি থাকেন আমার খাদিজা ভান্ডারী মা জননী বড় ভাব লাগাইল আমার।
মনে রে, বড় ভাবলা গাইল আমার মনে, বড় ভাবলা গাইয়া দিল মনে রে, বড় ভাবলা গাইয়া দিল মনে রে, বড় ভাবলা গাইল মধুর মনে।
এ রাখ, বলেন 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 কথা বলেন না খুলিয়া।
রাখলাম।
গান একটা বেশ গাইলেন আসরে দাঁড়াইয়া, আপনার গানের মধ্যে কত কাহিনী প্রকাশ করি, ওইখানেতে বলবোই আমি বলবো অল্প করি। আরো এক দাদা ভাই 100 টাকা দেয়, সালাম জানায় বাবলি সরকার আরো দিতেছে রে। সালাম রইল রইল আমার ঢুলিবাসীর তরে, বেশ তো ভালো আদর্শ নিয়ে কাজ করে। আমার প্রথমবারে জিজ্ঞাসা শোনা ও গো মা জননী, বলেন বলেন আপনি তো বাউলারও ব্যাপারী, আমার খাজা বাবার জীবনী ধইরা জানতে চাই। গরিবেরও বন্ধু খাজা বলছেন এই জায়গায়, খাজা বাবা দানশীল খাজা বাবা দানশীল দুনিয়াতে ছিল, যে যাহা খাজা বাবার কাছে চাইতো আমার খাজা বাবা দিয়া দিত, দেরি করতো না। এইখানেতে প্রশ্নই আমার শুনবেন ঘটনা, খাজা বাবা কেন ফিরত আসে,
বাবা কেন ফিরত আসে,
বাবা কেন ফিরত আসে দরবারে চাইয়া পাইল না রে, বড় ভাব লাগাইল আমার মনে রে, বড় ভাব লাগাইল আমার মনে।
ও বড় ভাবলা গাইয়া দিল মনে রে, বড় ভাবলা গাইল মধুর মনে রে, বড় ভাবলা গাইল আমার মনে।
আমার প্রশ্ন একটু মাগো যাইবেন শুনিয়া, মাথাটা ঠান্ডা কইরা যাইবেন লেখিয়া। খাজা বাবা দানশীল গরিবের বন্ধু হয়, সে চাইয়া ফিরত কেন আসিল নিশ্চয়, কোন দরবারে কার কাছে কিবা জিনিস চাইলো, না চাইয়া ফিরত কেন খাজা বাবা আইলো। এইখানেতে একটি কথা বেশি কথা না, আরো একটা দিব মাথায় দিব বাড়ি এখন আমি অল্প করেই দিব তারে বাড়ি,
করে দিব তারে বাড়ি,
অল্প করে আজকে দিব তারে বাড়ি। মায়া মহাপতি ধরে রে বড় ভাব লাগাইল আমার মনে রে।
লাগলো আমার মনে বড় ভাবলা গাইল আমার মনে রে, বড় ভাবলা গাইয়া দিল মনে রে, বড় ভাবলা গাইল আমার মনে।
মঈনুদ্দিন হাসান সঞ্জরি নাম আছে, গরিবের বন্ধু নাম বাবায়ও দিয়াছে, কিন্তু মায়ে বাবা জিয়ে বাবা দাদাই বাবা কয়, সবাই মঈনুদ্দিন রে খাজা বাবা কয়। এইটা ছিল দুনিয়ার রীতি ভাই। এইখানেতেই একটা প্রশ্ন জানিবারে চাই, স্বামী আর স্ত্রীর মধুর প্রীতি পাঁচ প্রকারের প্রেমের মধ্যে হইছে রে মতি। আমার আল্লাহ পাকে পাঁচ প্রকারের প্রেম ভাগ কইরা দেয়, সূক্ষ্ম শান্ত দাস্য বাৎসল্য কিন্তু রয়, সূক্ষ্ম শান্ত দাস্য বা মধুর প্রীতি, মধুর প্রীতিতে স্বামী স্ত্রীর কয় মতি, স্বামী স্ত্রীর সাথে যায় প্রেম ঘটিয়া, ওইখানেতে বাবা ডাক যাবে না হইয়া।
বাবা
খাজা বাবার দুইজন স্ত্রী ছিল, তারা খাজা বাবারে কি কইয়া ডাকিত? আপনি যদি বলেন বাবা হবে,
যদি বলেন বাবা হবে,
যদি বলেন আপনি বাবা হবে, সেখানে তালাক যাবে হইয়া রে বড় ভাব লাগাইল আমার মনে রে বড়।
ভাবলা গাইল আমার মনে, বাবার ভাবলা গাইল আমার মনে রে, বড় ভাবলা গাইল আমার মনে রে, বড় ভাবলা গাইল।
শোনেন শোনেন খাদিজা ভান্ডারী, এইখানেতে একটু কথা জানতে চাহি। উভয় সংকট হয়ে গেছে আমি বলি যাই, উভয় সংকট হয়ে গেছে আমি বলে, এইটা গুরুর ওপর ছিল দলিলেতে পাই। গুরু বলছে আদম সন্তান যত আসিবে সবাই তোমায় বাবা বাবা খাজা বাবা বাবা ডাকিবে। ওইখানেতে আদম সন্তান, ওইখানেতে দুজন, ওইখানেতে আদম সন্তান স্ত্রীও রয়, আদমেরও সন্তান তারা দলিলেতে কয়। উভয় সংকট হইয়া গেছে আমি জানতে চাই, গুরু বাক্য থাকবে না বাবা না বললে ভাই, আবার বাবা বললে স্বামী স্ত্রী যাবে তালাক হইয়া। দিবেন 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 আপনি দিবেন ভাও করিয়া, আজকে দুটি পক্ষের সমাধান কইরা,
দুটি পক্ষে সমাধান কইরা
দুটি পক্ষের সমাধান কইরা খাজার জীবনী যাবেন গে রে।
গাইয়া দিল মনে রে, বড় ভাবলা গাইল আমার মন, বড় ভাবলা গাইল আমার মনে রে, বড় ভাবলা গাইয়া দিল মনে রে, বড় ভাবলা গাইল সখী ভাই।
ওই আমার এই পর্যন্ত বলা কওয়া,
সেই পর্যন্ত বলা কওয়া
ওই আমার এই পর্যন্ত প্রশ্নের জবাব বললাম সুরে সুরে রে বড় ভাব লাগাইল আমার মনে। এইটা কিন্তু বাউল গান কবি গানও কয়, এক এক জেলায় এক এক নাম দিব পরিচয়। মমি সিং কয় ভাওয়াইয়া গান সবার কাছে বলি, সিলেটে কয় মালজোড়া গান বলবো তার কাহিনী, ওরে কুমিল্লায় কয় দোতরা গান ওরে গুণের ভাই, ফরিদপুর কয় পয়াতি গান আমি শুনতে পাই, মানিকগঞ্জে কয় বিচার গান দেখি দলিল ধরে, যশোরে কয় ভাব গান সিলেট চট গানও বলে, ঢাকার শহর এই গান রে কয় খাড়া কাওয়ালি, কারণ খাড়াইয়া খাড়াইয়া বাবলি গানের কলি ধরি। বাউল গান বিচার গান কোথায় বিচার হয়, তাই তো তারে এই গান বিচার গান কয়। দিলাম আজকে ভাবের একটা মারামারি লেগে যাবে সুন্দর করে আজকে আমার মায়ে গে, আজকে বাউলে বাউলে হবে পাল্লা,
বাউলে বাউলে হবে পাল্লা,
সবাই করবেন আল্লাহ আল্লাহ,
সবাই করবে আল্লাহ আল্লাহ।
বাউলে বাউলে হবে পাল্লায় আজকে ভক্তরা করবে আল্লাহ আল্লাহ। খাজা বাবার ছবি বুকে ধরে রে বড় ভাব লাগাইলো আমার মনে রে, বড় ভাব লাগাইলো আমার মনে, ও বড় ভাবলা গাইয়া গেল আমার মনে রে, বড় বড় ভাই লাগিল ভক্তের প্রাণে।
ইয়া বড় পীর আউলিয়া আউলিয়া পান খাই দেন।
বলা প্রশ্ন হচ্ছে, খাজা বাবা গরিবের বন্ধু বলছে না, উনি গরিবের দুঃখ বুঝতো, ভক্তের আরাধনা শুনতো, তার দরবার থেকে কেউ কখনোই জীবন দশায় কোনোদিন খালি হাতে ফিরে নাই।
হ্যাঁ আরে
প্রথম প্রশ্ন, খাজা বাবা কার দরবার থেকে কি কারণে, এটা কি তার কর্মের দোষ নাকি কোনো অপরাধ?
হে
যে কিনা গরিবের বন্ধু হয়ে সকলের মনের আশা পূরণ করে, তার আশা পূরণ করলো না কে, সে কোন দরবার থেকে নিরাশ হয়ে ফিরে আসলেন?
হে হ্যালো হ্যালো
এইবার যে খাজা বাবা, তার নাম হচ্ছে হাসান সঞ্জরি আতায় রাসুল হিন্দে সুলতান গারিবে নওয়াজ, নামের কোনো অভাব নাই, কারণ ভক্তের অধীন হচ্ছে ভগবান।
ভগবান।
আমি তোমাকে কোন রূপে শ্রদ্ধেয় না ওই যে গানটা জানিতে চাই দয়াল তোমার আসল, বিজয় সরকার তিনি বলেছেন জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি।
হে
আমি বহু নামে ধরা ধামে কত নামে তোমায় ডাকি, কেউ তোমায় বলে ভগবান, গড বলে কেউ করে আহ্বান, কেউ কয় খুদা, কেউ বেসুদা, কেউ কয় পাপিয়ান। গাইলাম জনম ভরা মুখস্থ গান, মুখ বলা টিয়া পাখি।
হে কয় কি রে?
ছোট্ট একটা কথা আপনাদের কাছে খারাপ লাগতেছে না তো? মুসা নবী তুর পাহাড়ে যায়, প্রতিদিন আল্লাহর সাথে জবাব সওয়াল করে 101টা। নবীদের মধ্যে বড় ঠেটা নবী আছিল। আল্লাহর একদিন কয়ে বসে, আল্লাহ তুমি যদি মুসা হইতা আর আমি যদি খোদা হইতাম, তাই তুমি আমার কাছে কি চাইতা? আল্লাহ কয় মুসার কথা খুঁজে পাও না তুমি, ওখানে তোমার কথার জবাব দিতে হইব, আর তোমার নিয়ে আমার জায়গায় হইতে পারে, আমার নিয়ে তোমার জায়গায় বইতে হইব, এটা কোনোদিন সম্ভব না। তুমি কোনোদিনও খোদা হইতে পারবা না। মুসা নবী কয় খোদা এত জোরে জোরে কথা কও না, আমি যদি কোনোদিন খোদা হইতে না পারি, তুমিও কোনোদিন মুসা হইতে পারবা না।
এই আরে না, তারপরও
এটা একটা এশকের একটা ভাবের একটা আড়াআড়ি ছিল।
ঠেটা ঠেটা
সেই মুসা নবী ওই যে যাইতো তুর পাহাড়ে, আল্লাহ পাক দাঁড়ানোর সাথে সাথে বলেন মুসা তোমার কথা পরে শুনবো, তুমি বলো রাস্তার মধ্যে কি করে আসছো? কয় আল্লাহ আমি কি করে আসছি, আমি জানতে চেয়েছি কি করেছো, কার সাথে দেখা হয়েছিল? কয় কারোর সাথে না। কয় ঠিক করে বলো। কয় কারোর সাথে দেখা হয় নাই, হয়েছিল একটা পাখি, সে গাছের মধ্যে বৈশা এক নাম জপনা করতেছে, ইয়া করুল ইয়া করুল ইয়া করুল। আমি পাখিকে বললাম ও পাখি তুমি এখানে আসো, তুমি ইয়া করুল ইয়া করুল বলে কাকে ডাকো? পাখিটা বলে মুসারে ইয়া করুল আমার আল্লাহর একটা নাম আমি শুনছি, এতগুলো নামের মাঝে এই নামটা আমার খুব পছন্দের, এর জন্য আমি এই নামটা ডাকতেছি।
ও
মুসা নবী বলে ও পাখি, পাখি তুমি জানো না তো আমার আল্লাহর কোনো নাম ইয়া করুল নাই, আমার আল্লাহর নাম হচ্ছে ইয়া করিম।
আরে
তুমি ইয়া করুল নামটা বাদ দিয়া ইয়া করিম নামটা জপো। মুসা নবী এই কথাটা শিখাই দিয়ে একটু দূরে চলে গেছে। পাখি ওই যে ইয়া করুল জপতেছিল, ইয়া করুল রেখে যখন ইয়া করিম বলে, কিছুক্ষণ পরে ও ইয়া করুলও ভুলে গেছে, ইয়া করিমও ভুলে গেছে।
আরে
ও মাটির মধ্যে পড়ে ছটফট ছটফট করতেছে। আর আমার আল্লাহ বলে, ও মুসা, যদিও ভুল নাম ধরে ডাকতেছিল, তোমার ওর এত শুদ্ধ নাম শিখানোর কোনো দরকার নাই, তুমি ওই পাখির কর্ণপুরে গিয়ে একটি কথা শুধু পৌঁছে দাও, আমি ওর ওই ভুল নামটাকেই কবুল করেছি।
ওহে আল্লাহর কি নাম এটা কি?
হৃদয় থেকে হৃদয় নিন্দানো যে ডাকে, ডাকের পরে কোনো ডাক হতে পারে না। আমার খাজা বাবা মঈনুদ্দিন ভক্ত তাকে কোন নামে ডাকবে সেটাই ভালো, কিন্তু আজকে দেখেন এখানে লেখাও আছে ওরসটা হইতেছে খাজা বাবার নামে। এই খাজা বাবা যেই নামটা দিয়েছিলেন এটা কোনো সাধারণ বিষয় না। গুরুবাক্য শিরোধার্য, হাকিম লড়ে তাও হুকুম লড়ে না, নিয়ম নাই।
না না।
হাকিম নড়ে যাবে কিন্তু হুকুম কোনোদিনও। এখানে উভয় সংকট। তার গুরু বলেছিলেন, অবশ্যই সেখানে হিস্ট্রি আছে, আপনি জ্ঞানী মানুষ, আপনি জানেন, যেই দিন থেকে খাজা বাবা উপাধিটা তিনি পান সেই দিন থেকে বলছিল আদম যত সন্তান আছে প্রত্যেকে তোমাকে খাজা বাবা বলে ডাকবে। তাহলে তার স্ত্রীগণরাও তো আদম সন্তানের মধ্যে পড়ে, পড়ে না? এখানে যদি বাবা না ডাকে তাহলে গুরু বাক্য থাকে না, থাকে? আর যদি বাবা ডাকে তাহলে তো বুঝেনি বাউটা কি, দয়া করে বাউটা করে দিয়া মাগো, তারপরে জীবনীটা ধরে নেন।
আসলে জবাবের কোনো অভাব নাই, সুরে সুরে সব জবাব হয়ে গেছে। এত সুন্দর কথা বলে, দেখতেও যেমন মিষ্টি, কথাও তেমন মিষ্টি, মনে হয় মধু ঝরতাছে।
হ্যাঁ 100।
সারা দেশ খুঁজা তামা তামা করে লাইতেছে, একটু মধু পাই না। আজকে আমার মঞ্চে এত মধু,
সুবহানাল্লাহ।
দেখতে হইব না মাডাকার আমার।